রূপ চেহারা বেশভূষায় তাদের বিরোধিতা করতে বলেছেন, বেশভূষায় তাদের বিরোধিতা করতে বলেছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল মাজুস, অগ্নিপূজা মুশরিকদের বিরোধিতা করো, খালিফুল মুশরিকিন, পৌত্তলিক মুশরিকদের বিরোধিতা করো, ফাইন্নাহুম ইয়াহলিকুনা লিহাহুম, তারা দাড়ি মুন্ডন করে, তোমরা ওয়াফিরুল লোহা ওয়া আরখুল লোহা ওয়া আফুল লোহা, মেলাগুলো শব্দ রয়েছে, হ্যাঁ মেলাগুলো শব্দ রয়েছে, সবগুলির মানে হচ্ছে লম্বা করে ছাড়া, লম্বা করে দাড়ি ছাড়া। আচ্ছা, দাড়ি ছাড়ার কথা যদি আপনাদেরকে বলি, হ্যাঁ দাড়ির কথা যদি আলোচনা হয়েছে, কিন্তু এটা উপকারী জিনিস বলছি আপনাদের জন্য। যদি বলি যে এতে অনেক নেকি আছে, এটা একটা বড় ইবাদত, তো অধিকাংশ মুসলিমদের নেকিতে ভক্তি নেই, আমার অত দাড়ি দাড়ির নেকি দরকার নেই, ঠিক না? বিনা দাড়ি দিয়ে সারা জীবন নামাজ রোজা করবো, বাস যথেষ্ট আমার জন্য, ঠিক কিনা? অধিকাংশ মুসলিম, কথা মিথ্যা বলছি কি? কিন্তু যদি বলি দাড়ি না রাখলে মারাত্মক রোগে আক্রান্ত হয়, তাহলে অনেক লোক এই রোগ থেকে বাঁচার জন্য দাড়ি রাখা শুরু করবে। কথা ঠিক না ভুল? বর্তমানে সায়েন্স আবিষ্কার করেছে, আমার কাছে ডকুমেন্ট আছে, আর তাও কোনো মুসলিম না যে মুসলিম দাড়িওয়ালাতে বলেছে সেই জন্য ও তো কোরআন হাদিসের কথা বলে দিচ্ছে। ইহুদি নাসারাদের ফ্যাক্টরিতে আবিষ্কার হয়েছে, কথা বোঝা গেছে? এই গবেষণায় জানা গেছে যে যাদের দাড়ি থাকে তাদের চেহারায় কি হয়, বিভিন্ন রকম ভাইরাস আক্রমণ করে কিছুই করতে পারে না। আর যারা দাড়ি মুন্ডা লোক তাদের চেহারায় ভাইরাস আক্রমণ করে, যার ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, বিশেষ করে ক্যান্সার। ক্যান্সারের ঝুঁকি সবচাইতে বেশি এই দাড়ি মুন্ডনকারীদের। আর যারা দাড়ি রাখে তাদের ক্যান্সারের ঝুঁকি তেমন নেই, অন্তত মুখ মুখমণ্ডলে ক্যান্সার। জি বলেন, এই ক্ষেত্রে যদি আপনি নবীর কথা শুনবো, খালেফুল মুশরিক, মুশরিক অগ্নি পূজকদের বিরোধিতা করো, তারা ফাইন্নাহুম ইয়াহলিকুনা লিহাহুম, তারা দাড়ি মুন্ডায়, তোমরা দাড়ি মুন্ডায় না, দাড়ি বাড়াও। নবীর কথা শুনে যদি দাড়ি রেখে দেন, নেকি পাবেন না পাবেন না? অনেক নেকি পাবেন। প্রতিদিন দাড়ির ওপরে একটা বড় অঙ্কের নেকি পাচ্ছেন, নেকি পাচ্ছেন আপনি। কিন্তু যদি রোগ বালা মুসিবত থেকে, ক্যান্সার থেকে বাঁচার জন্য দাড়ি রাখেন, দাঁতকে মজবুত রাখার জন্য। আমাদের এক ইংলিশের টিচার ছিলেন, এক যুগে ইংলিশ পড়েছিলাম, মাদ্রাসা থাকলো ভালো, ইংলিশে টুয়েলভ ক্লাসে ইংলিশ পড়া হইতো। তো সেই সময় অনেকগুলি, তখন তো ছাত্র জীবন, ওই সব নোট করা করি না, শুনেছিলাম অনেকগুলি উপকারিতা দাড়ির, তার মধ্যে একটি হচ্ছে দাঁতের মাড়ি মজবুত থাকে দাড়িওয়ালাদের, ভালো করে শোনা, দাঁতের মাড়ি মজবুত থাকে। জি, আর এই ব্লেড ঘষা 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 দিয়ে একেবারে চেহারার যেটা লাবণ্য থাকে, সৌন্দর্য থাকে, সেটা থাকে না। দাড়ি হচ্ছে জিনত, দাড়ি হচ্ছে জিনত। জি, তো দাড়িতে দিন দুনিয়া দুটোরই ফায়দা রয়েছে। যদি আপনি রোগ থেকে বাঁচার জন্য, আপনার দাঁতকে মজবুত রাখার জন্য, ক্যান্সার থেকে রক্ষা পাওয়ার জন্য দাড়ি রাখেন, তাহলে দাড়ি রাখা তো হইলো, কিন্তু নেকি পাবেন? নেকি পাবেন? পাবেন না, ঠিক কিনা? ইন্নামাল আমালু বিনিয়ত, মানুষের আমল নির্ভর করে কিসের ওপর? নিয়তের উপর। সুতরাং আল্লাহ পাকের সাথে ইখলাস করুন যে আল্লাহ তোমাকে রাজি করার জন্য করছি, দাড়ি রাখছি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বতের পরিচয় দেন যে আমার চেহারা কার মতো হবে? কালমার্সের, কালমার্সও দাড়ি ছিল, আরে কাফেরদের বড় বড় ওদেরও দাড়ি ছিল। তাহলে বোঝা গেল যে বড় মানুষ যারা, যারা বড় হতে চায় তারা দাড়িওয়ালা হয়। কি বোঝা গেল? রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি ছিল না? ছিল না, যেহেতু হিন্দুদের মধ্যে বড় ব্যক্তিত্ব, হ্যাঁ হ্যাঁ নোবেল প্রাইজ পেয়েছে সে তার কাব্য রচনায়, সেজন্য দেখেন বড় মানুষের দাড়ি ছিল। কার্ল মার্কস, লেনিন যারা, এরা দাড়ি দাড়িওয়ালা সব ছিল, বড় বড়দের দেখা যাচ্ছে যে দাড়ি ছিল। ধরেন আজকালকার অনেক বড় বড় রয়েছে, তাদের দাড়ি নেই, হ্যাঁ, তাদের মতো চেহারা চান আপনি না সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আপনার রাসূল, যিনি আপনার জন্য শুধু রহমত না, সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য শুধু নয়, সমস্ত মাখলুকাতের জন্য রহমত। আমার সাল্লাকা ইল্লা রহমাতুল লিল আলামিন। আপনার চেহারাটার রসুলের চেহারার মতো হইলে আপনি সাফাত পাবেন, এটা কি আশা রাখেন না? কিয়ামতের মাঠে গেলে চিনবেন যে এটা দাড়িওয়ালা আমারই উম্মত আছে, চিনবেন না? হ্যাঁ, হাউজে কাউসারের পানি নিজ হাতে আপনাকে পান করাবেন, আপনাকে অগ্রাধিকার দিবেন, এটা কি বুঝেন না? যখন আপনি কবরে এই দাড়িবিহীন চলে যাবেন, তখন সেখানে যখন মুনকার নাকির বলবে যে আরে তোকে তো চিনতেই পারি না, তোকে আর কি জিজ্ঞেস করবো, হ্যাঁ তোকে তো চিনতেই পারি না, মান রাব্বুকা, কাকে জিজ্ঞেস করবো রে, হ্যাঁ তখন মুনকার নাকিরকে রিকোয়েস্ট করে যান আমি মুসলমানই ছিলাম কিন্তু দাড়িটাই রাখিনি, হ্যাঁ তোকে চিনতে পারি না ওরা, ঠিক কিনা? দুনিয়া তো চেনা যাবে না, আল্লাহ না করে কোথাও সফরে যদি মত হয়ে যায়, হ্যাঁ অমুসলিম মেজরিটি দেশে, যেখানে অমুসলিম মেজরিটি রয়েছে, ভারতে এরকম বহু ঘটনা ঘটেছে, দাড়ি মুন্ডা মুসলিম স্টেশনে মৃতদেহ পড়ে আছে, এখন হিন্দুরা টেনে নিয়ে যে জ্বালাইতে চাইছে, মুসলিমরা বলছে না একে আমরা কবর দেবো। ভারতে পশ্চিমবঙ্গের ঘটনা এটা। এই টানা হাসা টানা হাসা করতে করতে কে জিতবে, বলছে কাপড় খুল, কাপড় খুলে চেক কর, তারপরে যে পাবি পাবি। কাপড় খোলা হলো, দেখা গেল যে খাতনা করা, কে তাহলে? খাতনা করা মুসলিম। কাপড়টা খুললো না, খুললো না। আপনি কি চান যে আল্লাহ না করে এরকম বদনসিব হন, এমন জায়গায় মরলেন যে হিন্দু টানছে হ্যাঁ পুড়াবার জন্য, আর মুসলিম টানছে দাফন করার জন্য, আর চেনা তো যাচ্ছে না, তখন কাপড় খুলতে হয়, দুনিয়াতেও লাঞ্ছিত, কবরেও লাঞ্ছিত, আখেরাতেও লাঞ্ছিত, সাফাত পাবেন কিনা দিশা নেই, আর তারপরে হাউজে কাউসারের পানি পাবেন কি ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে, আল্লাহ পাক ভালো জানে, জি আল্লাহ পাক ভালো জানে। সুতরাং ছোট বিষয় মনে করবেন না, নেকির আশা আল্লাহকে রাজি করার জন্য এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, যাকে যে মহব্বত করে তার মতো চলতে চায়। আপনি কি এটা জানেন না যে যাকে মহব্বত করে তাকে আইডিয়াল মনে করে যে তার মতো হব, যে যাকে মহব্বত করে। আমার ছাত্র আছে বাংলাদেশের বেশ কিছু স্কুলের পড়া, আলহামদুলিল্লাহ এখানে নিয়মিত লেখাপড়া করেছে, বক্তব্য করে একদিন শুনছি মাহমুদ বক্তব্য করেছে ঠিক যেমন ভাবে আমি বক্তব্য করি ওইরকম। এটা তার মহব্বতের মহব্বতের প্রমাণ। হ্যাঁ, বোঝা গেছে যে দলিল ভিত্তিক কোরআন এবং হাদিসের কথা কোরআন হাদিসে উল্লেখ করে, জি যে যাকে ভালোবাসে তার অনুকরণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো আবু দাউদ হাদিস রয়েছে, হাদিসটি সহিহ, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি অন্য কোনো জাতির সাথে সাদৃশ্যতা অবলম্বন করে তাহলে সেই দলেই শামিল হবে। তাহলে সংস্কৃতিতে, সভ্যতাতে, আচার আচরণে, রূপ চেহারাতে, হ্যাঁ, আর উৎসব অনুষ্ঠানে, বিবাহ শাদীতে যদি কাফেরদের অনুসরণ করেন তাহলে তাদের দলে শামিল হইতে হবে।